ভারতের ভয়ে, আমেরিকার ভয়ে আপনারা আলেমদের সাথে, ইসলামপন্থীদের সাথে আপনারা দূরত্ব বজায় রাখছেন। যে শিক্ষা ব্যবস্থায়, শিক্ষা কারিকুলামে যদি আমরা ইসলামাইজেশনের উদ্যোগ গ্রহণ করি, ভারত নাকচ হবে, আমেরিকা নাকচ হবে। মনে রাখবেন, যতই ছাড় দিবেন, ছাড় দিতেই থাকবেন। প্রথমে টুপি খোলাবে তারা আপনাকে, এরপরে আপনার শার্ট খুলে ফেলবে, এরপরে তারা আপনার গেঞ্জি খুলে ফেলবে, এরপর আপনার পায়জামা খুলে ফেলবে, আপনার জাঙ্গিয়া খুলে নেবে, কিন্তু ল্যাংটা করে ছেড়ে দেবে, আদর্শহীনকে ছেড়ে দিবে। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। তারা কোনোদিন আপনাদের সন্তুষ্ট হবে না যতক্ষণ আপনি পরিপূর্ণ তাদের সেই লিবারেল আদর্শ আপনি তাদের গ্রহণ না করেন। সিরত রসুলকে সামনে রাখবেন। 23 বছরে আমাদের নবীজি মার খেয়েছেন, আবার মার দিয়েছেন, আপোষ করেছেন, লড়াই করেছেন। কোথায় কোথায় আপোষ করতে হবে, বাংলাদেশেও আমরা সেই জায়গায় আমরা আপোষ করবো। কতক্ষণ আপোষ করতে হবে, ততক্ষণ আমরা আপোষ করবো, সব সিরত রসুলের মানদণ্ডে। কোথায় লড়তে হবে, সিরত রসুলের মানদণ্ডে আমাদের জানা আছে কোথায় কোথায় লড়াই করতে হবে আমাদের, কোথায় কোথায় আমরা ক্ষান্ত হয়ে যাব, আমাদের নবীজি সিরতের আলোকে।